বাংলাদেশের মতো স্বল্প উন্নত দেশগুলোর জন্য পরবর্তী ধাপে উত্তরণে তথা উন্নয়নশীল দেশের তালিকায় যেতে কর ফাঁকি একটি বড় চ্যালেঞ্জ। এই ফাঁকির তালিকায় যেমন আছেন ব্যক্তি করদাতা, তেমনি আছে কর্পোরেট করদাতাও।
উদ্যোগ নিয়ে যখনই আলাপ আলোচনা হয়, সে আলাপ আলোচনাগুলো প্রায়শই সীমাবদ্ধ হয়ে স্বল্পোন্নত দেশ হিসাবে এই মুহূর্তে রয়েছে, এগুলো অব্যাহত থাকবে কিনা আলোচনা এখানেই শেষ হয়ে যায়।
সোমবার এক সংবাদ সম্মেলনে CPD জানিয়েছে, ২০২৩-২৪ অর্থবছরে বিভিন্ন প্রতিষ্ঠান ২ লাখ ৩০ হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছে। দেশে ২ লাখ ৮৮ হাজার নিবন্ধিত প্রতিষ্ঠানের মধ্যে ওই বছর কর দিয়েছে মাত্র ২৪,৩৮১টি প্রতিষ্ঠান।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, Rahimafrooz Bangladesh limited এবং একজন FC Rahimafrooz Bangladesh limited এবং একজন FC Rahimafrooz Bangladesh limited.
CPD বলছে, কর ফাঁকি বন্ধে ডিজিটালাইজেশনের কোনো বিকল্প নেই।
2,30,000 কোটি টাকা 2023 সালে কর ফাঁকি আদায় করা যায়নি, শুধুমাত্র কর ফাঁকি, এবং এর বাইরে কর জালের বাইরেও তো বিপুল পরিমাণ রয়ে গিয়েছে যাদেরকে কর জালের ভিতরে আনাই যায়। যে ডিজিটালাইজেশনটা কত জরুরি হয়ে পড়েছে।
প্রতিবেশী ও প্রতিযোগী দেশের সঙ্গে তুলনা করলে বাংলাদেশে কর্পোরেট করহার বেশি, তাই কর খাতের প্রয়োজনীয় সংস্কারের কথা বলছে CPD.
সেই আলোচনা শুরু হলেও দেখা যায় যে কিভাবে আমরা চিন্তা, উনি হয়তো জিনিসটাকে আরো ভালো কাজের পাশাপাশি অনেকগুলো ডেভেলপমেন্ট কাজও।
তবে এই সংস্কার টেকসই করতে হলে দুর্নীতি দমনের উপর গুরুত্ব দিতে হবে।
প্রোডাক্টের কোয়ালিটি কিছু না, রেপুটেশনের কারণে তার বিজনেস পড়ে যাচ্ছে। ফলে আপনি যদি তার রেপুটেশনকে একটা পানিশমেন্ট হিসেবে চিন্তা করেন, কস্ট হিসেবে চিন্তা করেন যে হ্যাঁ, আমি প্রতি বছর দেখতে পাচ্ছি এই কোম্পানিগুলো আমার ট্যাক্স দিচ্ছে না, এই কোম্পানিগুলো আমার এনবিআর হচ্ছে, এনবিআর রিটার্ন দিচ্ছে না, সেটাও কিন্তু এক ধরনের ইনডিরেক্টলি চাপ তৈরি করবে কোম্পানিগুলোর উপরে। আমাদের যেহেতু এলডিসি গ্রাজুয়েট, ফলে আমাদের প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে গভর্নমেন্টের সাইডে।
বর্তমানে বাংলাদেশে পুঁজিবাজারে তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন প্রতিষ্ঠানগুলো দুই ধরনের কর্পোরেট করহারের আওতায় পড়ে থাকে।
আপনি সেন্সিটিভ তথ্য চাইতে পারেন, ট্যাক্স রিলেটেড রেভিনিউ, প্রফিট, এগুলো বলার বিষয়। সেটা হচ্ছে যে ট্যাক্স রিফর্মটা আসলে আসবে এবং সেই চ্যালেঞ্জের মধ্যে একটা আপনারা জানেন যে আমরা যে ধরনের ফান্ডিং বা যে ধরনের ফাইন্যান্সিং পেতাম।
পরিবেশসম্মত কারখানাগুলো পায় বিশেষ ছাড়। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।